ঠিক তেমনই ছবি উঠে এলো কেশিয়াড়িতে। মূলত পশ্চিম মেদিনীপুর জেলার প্রায় ষাট শতাংশ আদিবাসী অধ্যুষিত এলাকা। এই keshiary ব্লকের গ্রামীণ হাসপাতালের চিত্রটা ঠিক এমনই। keshiary গ্রামীণ হাসপাতালে প্রায় এক মাসেরও বেশি সময় ধরে এনএস স্যালাইনের পরিষেবা সরকারি হাসপাতাল দিতে পারেনি। রোগী ভর্তি হলে বাইরের কোনো মেডিকেল থেকে এই স্যালাইন কিনে আনতে হয় রোগীর পরিবারের লোকেদের। কিনে আনার নির্দেশও দেন হাসপাতালের ডাক্তারবাবুরাই, এমনটাই জানাচ্ছে রোগীর পরিবারেরা।
কিনে আনতে হচ্ছে, আপনারা হসপিটাল কর্তৃপক্ষকে জানাননি?
হ্যাঁ, ওর ছেলেরা এসেছিলো, জানানো সে হয়েছে মনে হয়। আমি তো আর ভর্তি করার সময় আসিনি, আমি তো বলতে পারবো না। আমি তো আজকে এসেছি এবার আমি যেইটা জানি সেটাই বলছি।
হ্যাঁ, এই যে স্যালাইনটা হাসপাতাল কর্তৃপক্ষকে বলেছিলেন আপনারা দিতে?
হ্যাঁ, ওরা বলেছিল, ওর ছেলেরা।
হ্যাঁ, হাসপাতাল কর্তৃপক্ষের কাছে কি স্যালাইন নেই?
না না বলছে, না হলে আনবে কেন?
আপনার বাড়ি কোথায়?
কালামাটিয়া।
কি হয়েছে?
আমার পেটের যন্ত্রণা ছিল খুব ছাতি ব্যথা, পায়খানা। আর মাথা রবিবার দিন।
কবে ভর্তি হয়েছো? রবিবার?
হ্যাঁ।
যে স্যালাইনটা হাসপাতাল দিচ্ছে, এটা হাসপাতাল থেকে দিচ্ছে না তোমাকে কিনে আনতে হচ্ছে?
না এটা কিনে আনতে হচ্ছে।
মানে রবিবার থেকে স্যালাইন কিনে আনতে হচ্ছে?
হ্যাঁ।
কতগুলো স্যালাইন কিনেছো এখনো পর্যন্ত?
এখন পর্যন্ত পাঁচটা, বাকি ওরা দিয়েছিল হসপিটাল
হাসপা- হাসপাতালে বলেছিলেন স্যালাইন দেওয়ার কথা?
হ্যাঁ।
কি বলেছে? নেই দিয়ে বাইরে থেকে কিনে আনতে হচ্ছে?
নেই বলেছে। হ্যাঁ হ্যাঁ।
তবে স্যালাইন বাইরে থেকে কিনে আনার প্রভাব শহরাঞ্চলে খুব একটা না পড়লেও গ্রাম বাংলার মানুষের কাছে এর প্রভাব পড়েছে। কারণ আদিবাসী অধ্যুষিত এলাকা, এই এলাকার মানুষ বেশিরভাগটাই নির্ভর করে থাকেন সরকারি keshiary গ্রামীণ হাসপাতালের ওপর। ফ্রিতে পরিষেবা পাবেন বলে ছুটে যান সরকারি হাসপাতালে, কিন্তু যখন হাসপাতালে গিয়ে রোগীর পরিবারকে ছটা আটটা করে স্যালাইন বাইরে থেকে কিনে চিকিৎসা করাতে হয়, তখনই ভোগান্তিতে পরিবারের লোকেরা। হাসপাতালের বিএমওএইচ অর্পণ নায়েক জানান, সরকারের তরফ থেকে এখনও স্যালাইন হাসপাতালে পাঠানো হয়নি, তাই রোগীর পরিবারদের বাইরে থেকে নিয়ে আসতে বলা হয়।
আমার মা ভর্তি আছে।
কবে থেকে?
কাল থেকে।
কি অসুবিধা?
এই যে বিষ খেয়েছিল আর কি।
হ্যাঁ, এখানে কি স্যালাইন দেওয়া হয়েছে?
না, এখানে বলতে হসপিটালে স্যালাইন দেয়নি স্যালাইন সব কিনতে হচ্ছে বাইরে থেকে।
কি বাইরে থেকে কিনতে হচ্ছে কেন? এটা তো সরকারি হাসপাতাল।
হ্যাঁ তো।
তাহলে বাইরে থেকে কিনতে হচ্ছে কেন?
এ নেই বললো তো।
তো কে ডাক্তার বললো?
হ্যাঁ।
দিয়ে লিখে দিয়েছে?
এই যে কাগজে দেখালাম যে কাগজ।
ওই কাগজে লিখে দেওয়া হয়েছে?
হ্যাঁ।
যে বাইরে থেকে স্যালাইন কিনতে হচ্ছে কতগুলো স্যালাইন কিনেছেন?
হ্যাঁ। এই যে ছটা হলো।
সব বাইরে থেকে কিনতে হচ্ছে?
হ্যাঁ সব।
D news keshiary.